বিধায়ক দল সালমারা এসেছিল তাদের ঘিরে এক জায়গায় বিক্ষোভ হয়েছে সব মিলিয়ে কি বলবেন এটা তো যারা বিক্ষোভ দেখিয়েছে তাদেরকে হাতে কিন্তু কোনো আজকে দেখাতে পারেনি যে তৃণমূলের পতাকা রয়েছে এবং মহিলারা পুরুষ ছিল না মহিলাদের এই ভিডিওতে আমি দেখছিলাম যে মহিলাদের একটাই বক্তব্য যে আমাদের আত্মীয় স্বজন আমাদের পরিজনেরা যখন বিজেপি শাসিত রাজ্যগুলোতে আক্রান্ত হচ্ছে যেখানে বিজেপি শাসিত রাজ্যের পুলিশ প্রশাসন এই মানুষগুলোর উপর অমানসিক অত্যাচার করছে দিল্লির কলোনিতে যেখানে আমাদের কুচবিহারের মানুষ দলে দলে সেই কলোনিতে বসন্ত কুঞ্জে থাকে সেখানে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়েছে পানীয় জলের লাইন কেটে দেওয়া হয়েছে এই গরমের মধ্যে বিদ্যুৎ নেই পানীয় জল নেই মহিলা বাচ্চা তারা মানে একটা অমানসিক যন্ত্রণার মধ্যে বাংলা বোঝে না বাংলা বোঝার চেষ্টা করে না এরাও ভালো হিন্দি বলতে পারে না একেবারে কুকুর বিড়ালের মতো এদের সাথে ব্যবহার করা হচ্ছে আজকেও সংবাদ মাধ্যমে আছে এবং এই যে সীমান্তবর্তী এলাকাগুলোর মানুষ যারা যাচ্ছেন তাদেরকে কোনো অবস্থাতেই কোনো কিছু দেখিয়ে তারা প্রমাণ করতে পারছে না যে তারা ভারতবাসী এই যে খবরগুলো এই যে ঘটনাগুলো যখন নিজেদের আত্মীয়স্বজনের উপর এরকম যবুন দেখছে তারা কিন্তু ক্রোমোশ খুব হয়ে যাচ্ছে ক্রোমোশ তাদের মনের মধ্যে এমন একটা অবস্থা সৃষ্টি হচ্ছে যেটা স্থানীয় নেতাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে আজকে কালকের ঘটনায় আজকে গেছেন বিজেপি তারা গিয়ে তো উল্টো পাল্টা কথা বলা শুরু করেছেন এই মহিলাদেরই তো তারা বলছেন যে রোহিঙ্গা আমি দেখলাম কয়েকটা ছবি শাখা সিঁদুর পড়া মহিলা রাজবংশী মহিলা তাদেরকে অনুপ্রবেশকারী তাদেরকে রোহিঙ্গা বলা হচ্ছে আপনি সালমার গেছেন বাংলা কথা বললে সীমান্তে থাকলে পরে যদি রোহিঙ্গা হয় তাহলে আপনার যাদের বাড়ি গেছেন তারা কি রোহিঙ্গা তারা কি অনুপ্রবেশকারী আমরা তো বলি না স্বাভাবিক ভাবে এই ধরনের কথাবার্তা এই ধরনের কার্যকলাপের ফলে সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ সেই ক্ষোভের মুখোমুখি এদের পড়তে সবচাইতে আশ্চর্য জনরা তারা করছেন লাঠি উঁচিয়ে মহিলাদের দিকে এগিয়ে যাচ্ছেন এরা আবার পশ্চিমবঙ্গ পুলিশের কথা বলে আজকে যারা ওখানে গেছেন দু বিধান লোকসভা নির্বাচনের পরে তাদের কি ভূমিকা ছিল আমাদের এমএলএ কে রাতারাতি বাড়ির থেকে বাড়ি ঘর দোয়ার ভাঙচুর করে তাকে বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল দু হাজার একুশে উনিশের বারোই জুলাই আমার গাড়ি ভাঙচুর হয়েছিল নয় রাস্তায় দু হাজার একুশের ছয় মেঘাটা শহরে আমাকে মেরে আমার হাত ভেঙে দিল আমার হাত অপারেশন করে ভেতরে স্টিল বসাতে হল তিনি আজকে শান্তি রক্ষা করবার জন্য সাল বারায় গেছেন স্বাভাবিকভাবেই তো মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয় বিক্ষোভের বিজেপি বিধায়ক বলেছেন